এমন একটা প্রেসার কুকার যেটা আপনার পাঁচজন কাজের বুয়ার কাজ একজনই করবে। ভিতরে যত বাষ্প আছে, ঠিক আছে, এটা বের হওয়ার পর কিন্তু আপনার লকটা খুলবে।
হ্যাঁ,
এখন আপনি যে লকটা খুলবে, ঠিক আছে, মানে বাষ্প যতক্ষণ থাকবে এটা কিন্তু খুলবে না।
ওয়াও, একেবারে ওকে ভিউয়ার্স দেখেন,
ওরে বাহ, ওটা বের হয়ে গেছে। এখন আমি এটা খুলে দেখাই, ঠিক আছে।
ওকে ওয়াও, মানে খুবই চমৎকার।
ওয়াও
ভাই বাসায় গ্যাস নাই, গ্যাসের সংকট, আজকে দোকানে রান্না করে বাসায় নিয়ে যাবেন, কিন্তু এতগুলা মাংস রাখছেন, রান্না করবেন কয় ঘন্টায়?
ভাই, অনলি বিশ মিনিটে মাংস রান্না হয়ে যাবে, অনলি বিশ মিনিট।
কি বলেন, বিশ মিনিট?
হ্যাঁ, এই যে মাংস রাখছি না এখানে কতগুলো, এখানে আপনার দেড় কেজি মুরগি, হাফ কেজি আলু, বোট টোটাল দুই কেজি রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
আজকে এই রোবট প্রেসার কুকারের মধ্যে রান্না করব।
রোবট প্রেসার কুকার, ভাই কি বলেন, প্রেসার কুকারে রান্না করতে আপনার এক ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে।
জি, এটা কি বলেন এক ঘন্টা ভাই, অনলি বিশ মিনিটে রান্না করব। দেখেন, এই যে দেখেন, জি বিশ মিনিটে রান্না হবে।
ওকে, মানে বিশ মিনিট রান্না হবে আজকে। ওকে ভিউয়ার্স, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু দেখবেন কত মিনিট আমরা রান্না করি। ওকে ওয়াও, এই যে দিয়ে দিলাম, খুবই চমৎকার।
জাস্ট ম্যারিনেট করে মাংসটা বসায় দিবেন, বসায় দিয়ে আপনি শুধু টাচ করে রেখে দিবেন, আর কিছু করতে হবে না, এক টাচে কাজ হবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, মানে এক টাচে কাজ হবে। ওয়াও, খুবই চমৎকার।
এই যে দেখেন, আমি এখন টাচ করে দিই, এখানে এখানে কি লেখা আছে দেখেন, এই যে এখানে আপনার মেনু অপশন আছে।
ওকে দেখি একটু। ওকে,
আপনি যখন মেনুতে দিবেন, ঠিক আছে, এখানে কিন্তু অপশনটা চেঞ্জ হয়ে গেছে, দেখেন এই যে চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে।
হ্যাঁ, স্টিমে চলে গেছে। এখন ফিশ, ভেজিটেবল, কারি, ওকে, মানে সবগুলো দেয়া আছে। এখানে দেখতে পাচ্ছি মিটও আছে।
হ্যাঁ, যখন যেটা কাজ করবেন তখন ওটা দিয়ে দিয়ে আপনি রেখে দিবেন এক সেকেন্ড, দশ সেকেন্ড, অটোমেটিক টাইম নিয়ে নিবে।
আচ্ছা, মানে অটোমেটিক টাইম নিয়ে নেবে এটা।
আর এত ফাংশন যদি না বুঝেন তাহলে এখানে কি লেখা আছে দেখেন, কুক, এই কুকে দিয়ে দিবেন।
আচ্ছা, কুক, মানে চুলা চুলা হয়ে গেল এটা।
হ্যাঁ, কুকে দিয়ে আপনি মাইনাস করে দেন, ঠিক আছে।
ওয়াও ভিউয়ার্স, মানে তাহলে তো এটা মানে একের ভিতর সব।
এই যে আমি এখানে বিশ মিনিট দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বিশ মিনিট দিয়ে আমি এখন রেখে দিব, স্টার্ট হয়ে যাবে অটোমেটিক।
ওকে, এই যে স্টার্ট হলে এরকম চিহ্ন থাকবে, জিরো গুলো আপ ডাউন করবে।
এই যে স্টার্ট অলরেডি হয়ে গেছে, জি। আর এটা কিন্তু লক করে বসায় দিবেন, এই ঢাকনাটা লাগাইয়া, ঠিক আছে, বসায় দিবেন।
ওকে, হ্যাঁ, ওকে দেখি ভাই কি করলেন, লক করছেন তো?
এই যে বসায় দিলাম, হ্যাঁ লক হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে।
দেখি একটু উঠান তো। ওয়াও, মানে এত ইজি লক,
এটা এত ইজি লক, এবং বাচ্চারাও এটা হাত দিয়ে ধরতে পারবে, কোনো কারেন্টে শর্ট করবে না, গরম লাগবে না, আপনি হাতে তালুর উপরে রেখেও রান্না করতে পারবেন, ঠিক আছে।
মানে সাইডে হাত দিয়ে ধরতে পারবে। ওকে ওকে, ওয়াও, মানে কুলে বসে কুলে বসে আপনি রান্না করতে পারবেন।
মানে এটা হলো রোবট, রোবট প্রেসার কুকার এবং রাইস অ্যান্ড কারি কুকার বলে এটাকে।
হ্যাঁ,
এটা দশটা কাজের বুয়ার কাজ একটাতে করবে।
ওকে,
আপনি সকালে বসাই যে বসাই দিলাম না এখন, আমি এখন কোথাও ঘুরতে চলে গেলাম মনে করেন, হ্যাঁ কি বলেন পুরো যাবে, এটা খাবারটা থাকবে বিশ মিনিট পর, এটা হওয়ার পরে অটোমেটিক ওয়ার্মে চলে যাবে।
হ্যাঁ বসা দিছি, খাবার পড়ে যাবে তাহলে। আচ্ছা,
আপনি সকালে বসায় কোথাও চলে গেছেন, বিকালে আসছেন, ঢাকনাটা খুলবেন, মনে করবেন যে আপনি এখন রান্না করছেন, এরকম গরম থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
ওয়াও, ওকে, তাহলে কথায় কাজে যদি মিল থাকে আমরা অবশ্যই কিন্তু একটা ধামাকা প্রাইজে দেওয়ার চেষ্টা করবো আজকে।
আজকে একেবারে সামনে কোরবানি ঈদকে রেখে এটার মধ্যে যদি আপনি কি কি রান্না করতে পারেন জানেন?
হ্যাঁ, ওকে,
ভাত, মাছ, মাংস, তরি তরকারি, নিহারি, নল্লি থেকে শুরু করে সব।
সব, হ্যাঁ,
আপনার নল্লি খাই না আমরা, নিহারি বানাই, এটার মধ্যে দিবেন, অনলি আপনার পঁয়ত্রিশ মিনিটে নল্লি হয়ে যাবে।
পঁয়ত্রিশ মিনিটে নল্লি হয়ে যাবে,
হ্যাঁ, যেই নল্লি করতে সময় লাগে আপনার পাতিলে রান্না করতে গ্যাসের চুলায় আপনার সময় লাগে মিনিমাম আপনার দেড় থেকে তিন ঘন্টা, ঠিক আছে?
তিন ঘন্টা।
ওটা আপনার মাত্র পঁয়ত্রিশ মিনিটে কাজ করে ফেলবে। এই যে দেখেন রাইস রেখেছি,
ওকে, মানে আপনারা চাইলে ভাই আরেকটা কথা যেটা, এটার ভিতরে মাংস কি গলে যাবে, একেবারে মোমের মতো হবে
আপনি এটা যদি ফুল ফুল টাইমে দেন পঁয়ত্রিশ মিনিটে, তাহলে আপনার মাংসটা একেবারে মোমের মতো গলে যাবে।
পঁয়ত্রিশ মিনিটে?
যেটা বুড়া মানুষের দাঁত নাই সেও মাংস খেতে পারবে,
ওকে ভিউয়ার্স, আপনারা যারা মহিষ কুরবানি দেন তারাও কিন্তু এই মহিষের মাংস কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। এই যে চাল রেখেছি, ঠিক আছে?
ওকে
এই আমি এখন এটার মধ্যে চাল দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, আজকে ভাত রান্না করবো আমরা।
এই দেখেন আমি হালকা একটু পানিটা গরম করে রাখছি।
ওকে,
এই যে দেখেন আমি ভাত রান্না করে দেখাই কতটুকু সময় লাগে ভাত রান্না করতে।
ওয়াও, খুবই চমৎকার। কত কেজি আছে এটা ভাত?
আর এটাতে রান্না করার সিস্টেম কি জানেন, এখানে হাফ কেজি আছে, যেহেতু আমরা ভাত খাবো এখন, ঠিক আছে, অল্প পরিমাণে রান্না করতেছি, বেশি রান্না করবো না।
ওকে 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 ভিউয়ার্স, আজকে কিন্তু রান্না করে আমরা বাসায় নিয়ে যাবো, কারণ বাসায় এখন গ্যাসের সংকট।
এটার মধ্যে আমি বলি আপনাকে, এটার মধ্যে আপনার সোয়া কেজি চাল রান্না করতে পারবেন।
ওকে
মাংস রান্না করলে তিন কেজি মাংস একসাথে রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে
এটার মধ্যে আপনার একটা চামিচ দেওয়া আছে, হ্যাঁ, আপনার চামিচ এটার সাথে থাকবে একটা গিফট, সাথে একটা মেজারমেন্ট কাপ থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, একটা মেজারমেন্ট কাপ থাকবে।
মেজারমেন্ট কাপও থাকবে। এই যে আমি লেনে দিলাম, এটা দেখেন, ঠিক আছে?
ওকে, নাড়াচাড়া করে দিলাম আমরা একটু। আচ্ছা, এটা বসাবো কিভাবে ভাতটা?
এই পানি এক কাপ চাল দিবেন, এক কাপ পানি দিবেন।
Okay
যদি দশ কাপ চাল দেন, দশ কাপ পানি দিয়ে এটা বসায় দিবেন, ঠিক আছে?
okay ওকে ওকে ওকে
বসায় দিয়ে এখানে কিন্তু আপনার সুইচ আছে, এই যে নক আছে, এই যে নক করে দিলাম, নক করে ঘুরাই দিব।
ওকে
ঘুরাই দিয়ে শুধু এখানে রাইসের কুকিং এর অপশন দেওয়া আছে, দেখেন, হ্যাঁ শুধু রাইস, এই যে এখানে শুধু রাইস আছে, ঠিক আছে?
ওকে ওকে, শুধু রাইস।
এই যে রাইসে দিয়ে দিলাম, কত মিনিট?
ওকে, এই যে কুক, আর এই যে এখানে আপনার রাইস আছে।
হ্যাঁ, অটো ওয়ান টাচ, মানে একটা টাচ করছি, এটা আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার।
অনলি বারো মিনিটে ভাত রান্না হবে।
বারো মিনিটে ভাত রান্না হবে।
হ্যাঁ, বারো মিনিটে ভাত রান্না হবে, ঠিক আছে?
ওকে, আমরা দেখি।
আমি এখানে আরেকটা ফ্রেশ রাখছি এখানে, এই যে আমি একটু দেখানোর জন্য।
ওকে
এই দেখেন এখানে কিন্তু অপশনগুলো সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে।
ওকে ভিউয়ার্স,
এই মেনুতে যখন টাচ করবেন একটা একটা করে আপনার অপশন চেঞ্জ হবে।
হ্যাঁ,
আপনি টাচ করার পর যখন অপশনটা চেঞ্জ হবে, যেমন সাপোজ আপনি এই কি বলে এটাকে, Meat and bone, ঠিক আছে, যখন দিবেন, দেওয়ার পর আপনি শুধু দশ সেকেন্ড রেখে দিবেন।
এটা meat and bone। হ্যাঁ, ওকে,
দশ সেকেন্ড রেখে দিলে অটোমেটিক এটা আপনার স্টার্ট হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে, টাইম নিয়ে নেবে।
আপনি যদি চান যে আমার পঁয়ত্রিশ মিনিট দরকার নেই, আমার বিশ মিনিট লাগবে, অল্প মাংস দিচ্ছেন, আপনি মাইনাস কমাই দিবেন।
ওকে
দশ মিনিট লাগবে, আরো মাইনাসে কমাইতে পারবেন, বাড়াতে চাইলে বাড়াতে পারবেন।
ওকে ওকে ওকে
এখানে বাড়ানো কমানোর অপশনটাও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
আর অটোমেটিক ফাংশন চাইলে আপনি যে মিটে দিয়ে দিবেন মুরগির মাংস এবং আপনার গরুর মাংস মিটে দিয়ে দিবেন, অটোমেটিক টাইম নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ, গরুর মাংস অটোমেটিক টাইম নিয়ে নেবে, মানে ওয়ান টাচ সবকিছু হবে।
হ্যাঁ, আর রাইস রান্না করবেন, রাইসে চাপ দিয়ে দিবেন, রাইসে অটোমেটিক টাইম নিয়ে নিবে।
ওকে ওকে, এখানে ফ্রাইয়ের অপশনও আছে এখানে একটা।
সব অপশন আছে সব। এটার বক্সটা একটু আমি দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে,
এটা হলো ষোলো ইন ইন ওয়ান।
মানে সিক্সটিন ইন ওয়ান।
হ্যাঁ, আপনার ষোলোটা কাজ একটার মধ্যে করতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু লেখা আছে দেখেন eighty five percent fast cook,
মানে আশি পার্সেন্ট ফাস্টার কুক করতে পারবেন।
time save. আপনার যেই কাজটা চুলাতে রান্না করতে দুই ঘন্টা সময় লাগবে, আপনি এই প্রেসার কুকারে রান্না করবেন, রোবট প্রেসার কুকারে আপনাকে সময় নিয়ে আসবে অনলি বিশ মিনিট। মানে এত দ্রুত রান্না হয় আপনার কল্পনার বাইরে, ঠিক আছে।
ওকে, ওয়াও,
আর এটা হলো লিটার ক্যাপাসিটি হবে, পানির মাপ ছয় লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
ছয় লিটার।
আর এটার মধ্যে কিন্তু দুইটা জিনিস দেওয়া আছে, একটা ডাবল পট, মানে একটা তো ভিতরে পট আছেই, ঠিক আছে।
ওকে, ডাবল পট, হ্যাঁ,
এই যে আমি একটু দেখাই, এই যে ভিতরে ডাবল একটা পট আছে, আর হ্যাঁ আর একটা আছে যে মার্বেলের, ঠিক আছে।
ওকে, নন স্টিক এটা। ওকে, মার্বেলের,
এবং কি আমরা বিগত দিনে যতগুলো প্রেসার কুকার বিক্রি করছি সবগুলোর মধ্যে ছিল ঢাকনা ছাড়া, আর এটার মধ্যে কিন্তু এক্সপায়ার একটা ঢাকনা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আপনি চাইলে আপনি এটার মধ্যে যখন ভাত রান্না করবেন তখন তো লক করে দিবেন, মাংস রান্না করলে লক করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রাইয়ের ফ্রাইয়ের জন্য, হ্যাঁ
যদি ভাজা পোড়া করতে যান, দেখা যাবে একটা ডিম ভাজবো, ফ্রাই করব, শাকসবজি রান্না করব, তখন নাড়াচাড়া দিয়ে রান্না করতে হয়, তখন ঢাকবে না, লক ঢাকনা দরকার নেই।
হ্যাঁ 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 অবশ্যই।
লক ঢাকনা হলো প্রেশারের জন্য।
ওকে, প্রেশারের জন্য।
হ্যাঁ, এই ঢাকনাটা এখানে ব্যবহার করবেন, ঠিক আছে,
ওয়াও, খুবই চমৎকার। মানে আমি দেখে শুনে নাড়াচাড়া করে আমি রান্না করতে পারবো।
রান্না করতে পারবেন। আপনি দেখতে পারতেছেন যে কিভাবে রান্না হচ্ছে সব।
আমি তো কারিও রান্না করতে পারবো তাহলে।
এটার মধ্যে ভাত, মাছ, মাংস, নল্লি, তেহারি, বিরিয়ানি, নিহারি সব রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার।
আর এই প্রোডাক্টের সাথে কিন্তু আমরা এখান থেকে একটা কট থাকবে, একটা রাবার থাকবে, ঠিক আছে, একটা মেজারমেন্ট কাপ থাকবে, একটা চামচ থাকবে।
ওকে ওকে ওকে, একটা চামচ থাকবে।
এই চারটা জিনিস এই সেটআপে থাকবে, প্রেসার কুকার সেটআপে, ঠিক আছে।
ওকে ওকে, আর দুইটা পট থাকবে।
আর দুইটা পট থাকবে, একটা নন স্টিকের পট, এই যে ভিতরে নন স্টিকের পট, আর একটা এই যে মার্বেলের পট থাকবে, ঠিক আছে, এই যে মার্বেলের পটটা।
হ্যাঁ, ওকে, আরেকটা আপনার মার্বেলের, এই যে মার্বেলের পট থাকবে।
আর এটার আপনার ওয়ারেন্টির বিষয়টা যদি বলি, এটা আমাদের এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
এক বছরের ভিতর যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস ফ্রি করে দিব। এই যে এখানে যে আমরা দেখেন চারোপাশে কিন্তু আমরা সাইনবোর্ড লাগিয়ে রাখছি।
ওকে ওকে, হ্যাঁ, কেন?
কেন রাখছি জানেন? এই সাইনবোর্ডের নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা কিনতে পারবেন, প্রতারকের থেকে সাবধান থাকতে পারবেন।
ওকে,
আর আমরা যখন ভিডিওটা করি আমরা কিন্তু মৌখিকভাবে বলে দিই দাম কত, কি আশায় বিষয় সব ডিটেলস বলে দিই।
ও আচ্ছা,
এগুলো কেটে দুই ভাগ করে ফেলে, দুই ভাগ করে ছোট করে ভিডিওটা করে স্ক্রিনের উপরে আপনার দাম বসায় দেয়। যেমন এটার দাম হলো আপনার আট হাজার টাকা, ওরা বসায় দিচ্ছে দুই হাজার টাকা।
ওকে, হ্যাঁ, দুই হাজার টাকা।
আপনার লোভে পড়ে কিন্তু দুই হাজার টাকাতে আপনি অ্যাডভান্স করে ওদের কাছে ধরা খেয়ে গেলেন।
ওয়াও,
এই জিনিসটা কেউ করবেন না। যাদের সন্দেহ থাকবে, এই যে এখানে আমি একটু দেখাই, আমার WhatsApp, imo number, bKash number সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এই বোর্ডগুলো চারপাশে লাগায় রাখার উদ্দেশ্য একটাই, যেন আপনারা এই বোর্ডগুলোর মধ্যে দেখে বোর্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারে দেখে আপনারা কেনাকাটা করতে পারেন।
ওকে
আর চাইলে সন্দেহ থাকলে আমার ইউটিউব থেকে ভিডিও কল দিয়ে ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারবেন, ঠিক আছে?
ওকে, এই নাম্বার মধ্যে যোগাযোগ করবেন তাহলে হবে।
জি। আর আমার দোকানটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, ঠিক আছে, ছিয়াত্তর নাম্বার দোকান।
ওকে
এখানে WhatsApp number, imo number, bKash number সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে?
ওকে ওকে
আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আর প্রতারকরা কিন্তু সব জায়গায় আপনার অ্যাডভান্স নেয়, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স থাকবে না।
আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিব না। হ্যাঁ, ঢাকা সিটির মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না। যদি আপনি ঢাকা সিটির মধ্যে এরিয়া নেন, আর ঢাকার বাইরে যদি নেন তাহলে কিন্তু আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনাকে প্রোডাক্টটা অর্ডার করতে হবে।
ওকে, অ্যাডভান্স করতে হবে।
কেন আমরা ঢাকার বাইরে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে?
ওকে ওকে ভাই, আমার ভিউয়ারদের জন্য আরেকটা কথা, যেটা এটা কত ওয়াটের?
ভাই এটার ওয়াটটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এটা আপনার সাধারণ যে রাইস কুকারগুলো হয়, সাধারণ যে নর্মাল রাইস কুকার, ওগুলোতে ওয়াট থাকে আপনার পনেরোশো ষোলোশো ওয়াট।
হুম, ষোলোশো ওয়াট।
আর এইটার ওয়াট কত জানেন?
কত?
এই যে দেখেন, ওয়ানলি, ঠিক আছে, বারোশো ওয়াট।
ওকে, ম্যাক্স বারোশো ওয়াটের।
হ্যাঁ, ওয়ানলি বারোশো ওয়াটের এটা থাকবে। এবং এখানে ষোলোটা ফাংশনে কি কি করতে পারবেন সব ডিটেলস এখানে দেওয়া আছে।
Okay
এটা ডিজনি ইটালি একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল করতেছে মেড ইন চায়না থেকে।
ওকে ওকে ওকে, মেড ইন চায়না থেকে।
হ্যাঁ, মেড ইন চায়না থেকে।
ওকে,
এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেক বিদেশি প্রবাসী ভাইরা আছে আপনার বিদেশ থেকে ভালো মানের প্রেসার কুকার, রাইস কুকার কিনে নিয়ে আসে বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ
ওগুলো কিন্তু বাংলাদেশে আনার পর কোনো পার্টস যদি আপনার নষ্ট হয়, সেই পার্টস কিন্তু আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না।
আর আমাদের এটা ডিজনি কোম্পানি হলো বাংলাদেশের ইম্পোর্টার, ইম্পোর্টারের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে, আমাদের কাছেও আছে।
ওকে,
যদি কোনো প্রবলেম হয় আমরা ফ্রিতে সার্ভিস করে দিব এক বছর, ঠিক আছে?
সার্ভিস করে দেবে এক বছরের জন্য,
আর প্রবাসী ভাইরা যদি অর্ডার করতে চান, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিয়ে, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডারটা করবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, বাংলার যে কোনো প্রান্তের ঠিকানা দিবেন, ওই ঠিকানা অনুযায়ী আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিব।
শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে ওকে ওকে
আর ঢাকার ভিতরে নিলে কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আর এটা কিন্তু আপনার মেরুন কালারের মধ্যে, খুব লুকিংটা দেখেন।
ওকে,
একটা প্রেসার কুকার কিনলে আমার মনে হবে যে না, আপনার আর কখনো কোনো কিছু কিনতে হবে,
একটা প্রিমিয়াম প্রিমিয়াম যে কোয়ালিটি আছে, প্রিমিয়াম ভাবটা যেটা, ওই প্রিমিয়াম ভাবটা এখানে আপনাকে দিচ্ছে, ঠিক আছে?
প্রিমিয়াম ভাবটা চলে যাবে, ঠিক আছে?
এমন প্রোডাক্ট না যে ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাচ্ছে, মানে
এই যে দেখেন টাইমগুলো কিন্তু এখানে উঠতেছে, কতটুকু টাইম শো করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এটাকে বারো মিনিট সেট আপ করছি, বারো মিনিট পর কিন্তু অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এটা আপনার হাত দিয়ে অফ করতে হবে না, অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে, অটোমেটিক অফ হয়ে যাবে।
আর আজকে কিন্তু সাত দিনের জন্য ধামাকা একটা অফার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের ভিডিওটা যদি লং না হয় সেক্ষেত্রে আমরা খুব দ্রুতই প্রাইসগুলো বলে দিব, আপনার সাথে থাকুন, ঠিক আছে? আমাদের একটু দেখি ভাই, প্রেশার যদি অনেক সময় দেখা যায় সিটি দেয় যে প্রেশার কুকারে,
হ্যাঁ, যদি আপনার এটার ভিতরে বাষ্প হয়, বাষ্প হলে সিটি দিয়ে আপনাকে অফ করে দিবে, যেটা ভিতরে হয়ে গেছে খাবার।
হ্যাঁ ওকে, আওয়াজটা কি মানে বিকট হবে, যেমন আপনার পাঁচতলা রান্না করতেছেন নিচতলা বন্ধ চলে যেতেছে সাউন্ড।
না না, ওইরকম কোনো শব্দ হবে না। এটা জাস্ট ফর আপনার একবারে মানে আপনি এই ঘর তো ওই ঘরে শুনতে পারবেন না আওয়াজ, এরকম শব্দ হবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, ওকে, মানে
মানে প্রেসারে হালকা বাতাসটা বের করে দিবে, এই আর কি, ঠিক আছে?
ওকে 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 ওকে। তো ভাই এখন এখন আমরা কোথায় যাব?
ভাই এই যে সিটিটা দেখেন, এখানে একটা প্রেস করে দিবেন শুধু, এই দেখেন আপনার ভিতরে যত বাষ্প আছে, ঠিক আছে, এটা বের হওয়ার পর কিন্তু আপনার এটা লকটা খুলবে, নাহলে কিন্তু আপনি প্রেসার ঢাকনা খুলতে পারবেন না।
ওকে দেখি, ওয়াও, হ্যাঁ, ওকে, মানে এয়ার টাইট থাকবে এটা।
এয়ার টাইট, এটা যখন এয়ার টাইট হয়ে থাকবে, ঠিক আছে, যখন এই বাষ্পটা ফুল বের হয়ে আসবে তখন কিন্তু আপনি এটার মধ্যে আপনার ঢাকনাটা ইজি ভাবে খুলতে পারবেন, ঠিক আছে, একবার ইজি ভাবে খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে করে খুলে যাবে। ওকে ওকে ওকে,
এই দেখেন আমার বাষ্পটা কিন্তু অলরেডি মোটামুটি বের হয়ে আসতেছে, বের হওয়ার পরে কিন্তু আমরা একটা ভাতটা কিরকম হয়েছে আমরা কিন্তু প্র্যাকটিক্যালি সরাসরি দেখিয়ে দিব আজকে।
ওকে, আমরা কিন্তু ভাত বসাইছিলাম, অবশ্য আমাদের ভিডিওটা কিন্তু দশ মিনিটও হয়নি, আপনার এই দশ মিনিটের মধ্যে কিন্তু ভাত হয়ে গেছে, আর দুই মিনিট লাগবে বা এখনই ভাইয়া খুলে দেখাবে।
হ্যাঁ এই যে দেখেন, আমি একটু বাষ্পটা বের হইলে কিন্তু খুলে দেখাবো, ঠিক আছে?
ওকে ওকে, এর মাধ্যমে আমরা দেখি গোস্তটা বসাইছিলাম, আর পনেরো মিনিট আছে, বা এখানে অনেক সময় দেখা যায় যে পাঁচ, এটা হলো আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনার প্রতি মিনিটে কমবে না, এটা প্রতি পাঁচ মিনিটে কমবে।
এটা কত মিনিট হয়েছে দেখেন, মাংসটা বসাইছি, ঠিক আছে? হ্যাঁ
ওকে, ওয়াও
আমি এটা একটু খুলে দেখাই, ঠিক আছে?
ওয়াও ভাই, অনেক সুন্দর সুঘ্রাণ অনেক ছড়াই গেছে পুরো সব সাইডে। ওয়াও, এবং ভিউয়ার্স আপনারা কিন্তু এই জিনিসটা নিলে কিন্তু আপনার ঘরে কিন্তু আর কোনো বুয়ার দরকার পড়বে না, আপনার নিজেরাই
আপনার এই জিনিসটা কিনলে কি হবে জানেন? আপনার রাইস কুকার কিনতে হবে না, প্রেসার কুকার আলাদা কিনতে হবে না, হাঁড়ি পাতিল আলাদা কিনতে হবে না, চুলা কিনতে হবে না।
চুলা কিনতে হবে না।
আপনার একটার মধ্যে এটা curry cooker, rice cooker, pressure cooker, multi cooker সব একটার মধ্যে সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আমরা অনেক কিছু একের ভিতর সব, এটা একের ভিতর সব।
এই দেখেন,
ওকে, এই যে এটা কিন্তু এখনো বাষ্প বেরোয়নি, এই জন্য কিন্তু একেবারে এয়ার টাইট আছে এখন, দেখেন খোলা যাচ্ছে না, ঠিক আছে, একেবারে ফুল সেফটি।
হ্যাঁ এই দেখেন,
অর্থাৎ আপনার যে গরম যে বাষ্পটা থাকবে, অনেক সময় দেখা যায় গরম বাষ্প থাকে ভিতরে, আমরা প্রেসার কুকার খুলে দিলাম, ঠাস করে একটা ব্লাস্ট হয়ে গেল, এটা সেই ব্লাস্টের কিন্তু আপনার কোনো চান্স নাই।
দেখি আমি ভিতরে কিরকম হয়েছে খাবারটা।
ওকে
এই যে বাষ্পটা মোটামুটি বের হয়ে গেছে, এখন আপনি এই যে লকটা খুলবে, ঠিক আছে?
ওকে, ওয়াও, একেবারে
মানে বাষ্প যতক্ষণ থাকবে এটা কিন্তু খুলবে না।
ওকে ভিউয়ার্স দেখেন, মানে গরম গরম ভাই লেটকা ভাত হইছে।
ওরে বাবা দেখেন, আরে ভাই কি বলেন, এটা ঝরঝরা ভাত। এই দেখেন, ঠিক আছে?
ওয়াও, ওকে ভিউয়ার্স, আমার প্লেটে একটু ঢেলে দেখাই যে ভাতটা কিরকম হয়েছে, মানে একেবারে যে পারফেক্ট যে ভাতটা থাকে আমরা রাইসটা যে খাই, ঠিক আছে।
আমি এটা প্লেটে নিয়েই দেখাই আপনাকে। এই দেখেন, দেখছেন? দেখেন,
ভিতরে কিন্তু দেখেন ভিউয়ার্স কোনো মার বা কোনো কিছুই নাই, আপনার কোনো অসুবিধা হবে না মার গালতে, ঠিক আছে।
দেখেন কিছুই নেই, ঠিক আছে?
আপনি মার গালতে পারেন না, হাত পুড়ে ফেলেন, কোনো কিছু হবে না।
এই যে,
ওয়াও, খুবই চমৎকার।
ঠিক আছে, একেবারে সুন্দর পারফেক্ট ভাত হয়েছে।
ওয়াও, ওকে, তাহলে আমরা একটু কি তরকারিটা দেখা দিব।
হ্যাঁ তরকারিটা একটু দেখাই দিব, ঠিক আছে?
ওকে, একটু তরকারিটা দেখা দিই আমরা। ভিউয়ার্স দেখতেই পারলেন কত সুন্দর ভাত রান্না করে ফেললাম আমরা কিন্তু দশ মিনিটের মধ্যেই, দশ মিনিট কিন্তু লাগে নাই, আমরা দশ মিনিটের আগেই করে ফেলছি, খুলে ফেলছি। এখন আমরা একটু কষ্ট করে ওকে আমরা একটু সুইচ অফ করে দিই এখানে, ঠিক আছে,
এখানে আমি সুইচটা অফ করে দেই। এই যে দেখেন, আমি সুইচটা অফ করে দিলাম, ঠিক আছে?
সুইচ অফ করে দিলাম। এখন আপনার এখান থেকে এটা এটা তো বাষ্প বের করতে হবে, এখান থেকে বাষ্প আমরা বের করে দিব।
এই বাষ্প বের করতে হবে।
ওকে, আমাদের বাষ্পটা মানে বের হয়ে গিয়েছে।
এই দেখেন পুরো সম্পূর্ণ বাষ্পটা বের হয়ে গেছে। এখন আমি এটা খুলে দেখাই, ঠিক আছে?
ওকে, ওয়াও, মানে খুবই চমৎকার।
ওয়াও, এই যে দেখেন ভাই রান্নাটা দেখেন,
ও ভাই একটু কষ্ট করে উঠিয়ে দেখান আমাদের ভিউয়ার্সদেরকে যে দেখি কতটুকু হয়েছে এটা।
এই যে দেখেন পুরো মাংসটা একেবারে পুরো মোমের মতো গলে গেছে, দেখেন, ঠিক আছে?
ওয়াও, কালারটাও চলে আসছে আর মাংসটা কিন্তু হয়ে গিয়েছে।
এই দেখেন, একবার পারফেক্ট, ঠিক আছে?
ওকে, ওয়াও ওয়াও ওয়াও, খুবই চমৎকার, ঘ্রাণও অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে।
এই দেখেন ভাই, আমি কিন্তু কোনো পানি দিইনি এটার মধ্যে, হ্যাঁ একেবারে কম মাংস।
না না না, পানি তো দেইনি, আর তেলও খুব কম দিয়েছি। ভাই নিচে কি পোড়া লাগছে মনে হয় দেখি।
এই যে দেখেন একবারে পোড়া লাগে নাই,
ওয়াও, মানে নিচের মাংসগুলো উঠাইলাম, দেখেন মাংসগুলো কিন্তু পোড়া লাগে নাই, ঠিক আছে, সবগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একেবারে কালার।
এই দেখেন, ঠিক আছে? হুম,
ওয়াও, খুবই চমৎকার। তো ভাইয়া চমৎকার একটা জিনিস দেখাইলেন আজকে, এবং এটা প্রাইসও তো আপনারা একেবারে সীমিত দিবেন আজকে।
হ্যাঁ, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কেন আমাদের স্টক একেবারে সীমিত। ডেলিভারি নিয়মটা বলে দিই, ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, একটা প্রোডাক্টের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে ওকে, একটা প্রোডাক্টের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে ভাই, আজকে কিন্তু কম অফার একটা রাখবেন, যদি অনেকে দেখা যায় দুইটা নিতে পারে।
আজকে একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে, মাত্র সাত দিনের জন্য একেবারে রিজনেবল প্রাইসটা থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তোমার প্রাইসে চলে যায় একটু কষ্ট করে।
এটা আমাদের রেগুলার প্রাইস বর্তমানে আমাদের আট হাজার, সাড়ে আট হাজার, সাড়ে সাত হাজার সর্বনিম্ন সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ
আমার ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন, আমার ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন এবং ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন, আমারও কিন্তু টিআর স্টোর নামে একটা ওয়েবসাইটও আছে, ডাব্লিউ ডাব্লিউ, হ্যাঁ এই যে,
অবশ্যই, আমরা যে পিছনে দেখতে পারতেছেন, একটু পিছনে দেখায় দিই, এই সেম টিআর স্টোর লেখা থাকবে ওয়েবসাইটে, ঠিক আছে, এটা আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার ওয়েবসাইটে ঢুকে লিঙ্ক দেওয়া থাকবে, ঢুকে আপনারা দেখতে পারবেন আমার ওয়েবসাইটেও প্রাইস দেওয়া আছে, ঠিক আছে? আজকে একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস, এখন বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা চলতেছে, সেই প্রাইসটা রাখবো না। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য একেবারে পাইকারি প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা এই robot pressure cooker, electric pressure cooker ছয় হাজার আটশো টাকা
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা। এই প্রেসার কুকারটা হলো আপনার এমন একটা প্রেসার কুকার যেটা আপনার পাঁচজন কাজের বুয়ার কাজ একজনই করবে, একজনই করবে।
একজনই করবে।
আর এই অফারটা রাখবো আমরা চান রাত পর্যন্ত, চান রাত পর্যন্ত যারাই কিনবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওকে, সম্পূর্ণ ফ্রি করে দেবো।
জি।
ওকে ভিউয়ার্স, তো আমরা কিন্তু রাইস করে দেখালাম, এখানে কিন্তু কারি করে দেখালাম। আপনারা চাইলে কিন্তু সব কিছু করতে পারবেন, ফ্রাই থেকে শুরু করে নিয়ে আপনার স্টিম থেকে শুরু করে সব কিছু। তো আজকে আমরা আছি ছিলাম হলো টিআর স্টোরে, এখানে ভাইয়াদের অনেকগুলো বোর্ড দেওয়া আছে, এই বোর্ডগুলোর সাথে যোগাযোগ করবেন এবং লাস্ট একটা বোর্ড দিয়ে যাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।